আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরো একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা নিয়ম দুইয়ের দুই নম্বর ম্যাথটি সলিউশন করব। আমরা নিয়ম দুইয়ে ছয়টি ম্যাথ সলিউশন করব। যে ছয়টি ম্যাথ তুমি করার পর এ বিষয়ে যত ধরনের ম্যাথ তোমাকে দিবে সব তুমি সমাধান করতে পারবে কোনো রকম হেল্প ছাড়া। আমরা নিয়ম একে চারটি ম্যাথ সলিউশন করেছি, নিয়ম দুইয়ে আমরা এবার ছয়টি ম্যাথ সলিউশন করব। যে ছয়টি ম্যাথ করার পর তোমার এ বিষয়ে আর কোনো প্রবলেমই থাকবে না। So let's get start. আমরা দুই নম্বর নিয়মে নিয়মে আছি, দুই নম্বর অঙ্কে আছি, এরপরে আমরা তিন নম্বর ক্লাসটি করব। সো দেখো, প্রথমত আমাদের যে সমস্যা দেওয়া আছে আমরা সমস্যাটিকে আবারও এখানে তুলে নিচ্ছি। ওয়াই সমান A plus B whole bar bracket plus A bar B C. এখন আমাদের নিয়ম অনুযায়ী এখানে যদি A plus B whole bar থাকে, হোল বারটা আমরা ভেঙে দিব। আর দেখো এই যে এটা এই সূত্রের মধ্যে পড়ে, এই যে A plus B whole bar ডিমর্গানের উপপাদ্যের মধ্যে পড়ে। ডিমর্গানের সূত্রে আছে যে A plus B whole bar থাকলে এটাকে ভেঙে দিলে প্লাস চিহ্ন হয়ে যায় গুণ চিহ্ন, আর বারটা দুইটার মধ্যে ভাগ হয়ে যায়, যে এ বার বি বার। তো আমরা এটা একই জিনিস করব, এই যে ভেঙে দিচ্ছি, এবার এই যে এটা গুণ হয়ে যাবে, গুণ চিহ্ন এভাবে দিলেও পারো, না দিলে কোনো সমস্যা নেই। আর এখানে থাকছে বি বার, এরপর এই যে প্লাস, এখানে আছে এ বার বি সি। এবার তুমি যে কাজটি করবে সেটা হচ্ছে এখানে এ বার বি বার আছে প্লাস এ বি সি আছে, এ বার বি সি আছে, এই দুইটা থেকে কমন যে বিষয়টা যায় সে কমন বিষয়টা তুমি আলাদা করে নিবা। দেখো এখানে কমন যায় কোনটা, এখানে এ বার আছে, এখানে এ বার আছে, এখানে বি বার আছে, এখানে শুধু বি আছে, আর এখানে তো সি নাই। তার মানে এই দুইটা থেকে আমাদের এ বারটা কমন যায়। এ বার কমন যায় যেহেতু আমরা এখানে লিখলাম এ বার, ব্র্যাকেট দিলাম, এবার কমনে চলে আসলো, থাকলো বি বার, এই যে প্লাস, এখানে থাকলো কে শুধু এবার যে এখানে চলে আসলো, আর এখানে থাকলো বি আর সি। ওকে, এবার যে বিষয়টা দাঁড়ায় সেটা হচ্ছে এখানে আবার আরো একটি সূত্র পড়ে যায়। কোন সূত্রটা পড়ে? এই যে তোমরা দেখো বিভাজন উপপাদ্যের সূত্রটা সূত্র পড়ে। এখানে লেখা আছে এ প্লাস বি সি, এটাকে আমরা এ ধরলাম, এটাকে বি ধরলাম, এটাকে ধরলাম সি। তাহলে আমরা এই সূত্রটা ফেললে অঙ্কটি দাঁড়ায় ঠিক এরকম, এই যে এ বার, আর এখানে আমরা একবার এই বি এই বি এর সাথে যোগ করব, তার মানে বি বার প্লাস বি, এই যে ইন্টু দিলাম, আবার এই বি সি এর সাথে গুণ করবো, এই যে এখানে পাইলাম বি বার প্লাস সি, এই যে। ওকে, এখন আমাদের এই যে সূত্রটা ফেললাম, এই সূত্রটা কিন্তু এখানে আমরা লিখে দিতে পারি, যেমন এই যে এ প্লাস বি সি সমান এই যে A plus B into A plus C. Okay, এই যে সূত্রটা এখানে লিখে দিলাম। এবার একটি বিষয় লক্ষ্য করলে দেখো এখানে কিন্তু এটা আরেকটি সূত্রের মধ্যে পড়ে গেছে। সমজাতীয় বিষয় যোগ অবস্থায় থাকলে একটি বার থাকলে আর একটা না থাকলে আমাদের এই যে এই সূত্রটা পড়ে, এই যে এ প্লাস এ বার সমান ওয়ান, এই যে বি প্লাস বি বার সমান আমরা ওয়ান লিখতে পারি। তাহলে এখানে আমরা লিখে দিলাম এ বার ইন্টু এখানে এটার পরিবর্তে আসছে ওয়ান, তারপর এখানে কিন্তু এটা আবার গুণ অবস্থায় আছে, আমরা এখানে লিখে দিতে পারি বি বার প্লাস সি। এখানে যে সূত্রটা পড়েছিল সেটা আমরা লিখে দিই। আমরা লিখেছিলাম এ প্লাস এ বার সমান ওয়ান, এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করেছিলাম। এবার এটার সাথে এটা যেহেতু গুণ অবস্থায় আছে, আমরা এই যে এ বার রাখলাম আর এখানে রাখলাম B bar plus C. Okay, এই ছিল আমাদের ম্যাথটার সমাধান। এখন আমরা যদি গুণ করে দিই, গুণ করলে A bar B bar plus A bar C bar আসবে, এ বার সি আসবে। সো তোমরা গুণ করলেও পারো, আর যদি এখানে আনসারটা দিয়ে দিতে চাও সেটাও হবে। ওকে, যদি গুণ করতে চাও তাহলে আরেকটা লাইন বাড়বে, সেটা কোনটা আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে এ বার বি বার, এই যে প্লাস এ বার সি, এটাও আরেকটা আনসার। তো যদি প্রমাণ করতে বলে তাহলে তুমি এটা দিয়ে দেওয়া থাকবে যে এত সমান এই যে এটা তুমি প্রমাণ করে দিবা জাস্ট গুণ করে। আর যদি প্রমাণ করতে না বলে এ পর্যন্ত লিখলেও তোমার ম্যাথটা সলিউশন হয়ে যাবে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আজকের এই চমৎকার ক্লাসটি খুব সহজে বুঝতে পেরেছ। তারপরেও যদি তোমাদের এই প্রবলেমটা নিয়ে কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জিজ্ঞাসা করবে, ইনশাআল্লাহ তোমাদের প্রশ্নগুলোর উত্তর খুব দ্রুত আমরা দিয়ে দিব। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আমার চ্যানেলটি খুব ছোট, তোমরা সাবস্ক্রাইব করে নিলে চ্যানেলটি অনেক অনেক বেশি বড় হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।